POURANIK KATHA YouTube চ্যানেলে। আজকের যে থাম্বনেইল তা দেখে বুঝতে পেরেছেন আজ আমরা আলোচনা করব পঞ্চমুখী হনুমানজির মন্ত্র সম্পর্কে। প্রথমত, বহু রকমের মন্ত্র কিন্তু আছে, বহু রকমের মন্ত্র আছে। মন্ত্র সঠিকভাবে পাঠ করতে পারলে সুফল মেলে, বেঠিকভাবে পাঠ করলে হবে না। দ্বিতীয়ত, সবথেকে শক্তিশালী মন্ত্র হল হনুমানজির চল্লিশা, অর্থাৎ হনুমান চল্লিশা। এই মন্ত্র পাঠ করলে শনিদেবের যে গ্রহদোষ, তার জন্যে যে আমাদের কর্মফলের ভোগ করতে হয়, সেই গ্রহদোষ থেকেও আপনি কিন্তু সেই গ্রহদোষ থেকেও আপনি কিন্তু মানে আপনি সমস্যার সমাধান আপনার। তাই হনুমানজির এই যে হনুমান চল্লিশা আজ আমি আপনাদের সামনে পাঠ করে শোনাবো। যারা জীবনে সত্যিই কষ্টে আছেন তারা শ্রবণ করুন, কারণ শ্রবণ করলেও সুফল মেলে। পারলে আমার সঙ্গে পাঠ করবেন, আর যারা পাঠ করতে পারবেন না, সকাল সন্ধে প্রত্যেক দিন জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি, এটা বললেও কিন্তু হবে, বিশেষ করে মঙ্গলবার শনিবার। তবে করতে হলে প্রত্যেক দিন করাটাই সব থেকে ভালো। যাই হোক, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। যে যেখানে আছেন, যেমন আছেন শ্রবণ করুন। আমি যেমন এই হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করে সুফল পাব, আপনারাও শ্রবণ করেও সুফল পাবেন। তবে শুরু করা যাক। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনি, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃ করে পড়ে শিশু হয়ে অচেতন।
হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে চাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টের সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তে শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টে দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়াসতী সীতার বরেতে, চারিযুগ অমর হইলেন মাহিতে। বড় মায়াধার রাবণ নন্দন, ভাতা সহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব গাথা কে কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পায়ে যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতিদেব গজানন, ধার্মিকেরা সদাবন্দে যার শ্রীচরণ। বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশরি, সদানন্দে রণজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাধব পর্বত আনি দিলা রাতে। শত আট নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনিলাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্য গুণে বস যার, গ্রহদোষ কেটে যায় নামিতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পড়ে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানি, যার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামিতে যাহার আছে সব হৃদি সিদ্ধ। বক্তাদের ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লবিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়ে যে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণুপ্রেমী অবশ্যই মজে। শোনো যে ভেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু ভেলা।
মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ, অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাইচি তুলনা। কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান, হনুমান চল্লিশার এই চল্লিশ শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। নমস্কার, জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি। যারা এই হনুমান চল্লিশা সম্পূর্ণভাবে শুনবেন তারা কিন্তু এই কলিযুগেও বহু পাপ থেকে নিস্তার পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। আর আমাদের এই চ্যানেলের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার। আমাদের আজকের মতো এই ছোট্ট লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পরিবার পরিজন প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।